আসসালামু আলাইকুম। আমি তো আজকে একটু ছুটি নিয়েছি।
10টা টাকা দিবে চাচা, 10টা টাকা দেও।
10 টাকা দিয়ে কি খাবেন?
দিবা ভাত খাম।
হ্যাঁ হ্যাঁ, আমি আজকে ছুটি। আপনার বাসা কই?
বাসা মশা নাই, বাসা নাই।
হ্যাঁ, দেশে বাড়ি কই?
এনে সবসময় থাকে।
হ্যাঁ, এখানে থাকেন? এখানে কত বছর যাবত?
36 বছর।
36 বছর যাবত এই অবস্থায়। আপনার নাম কি?
আমার নাম শাহাবুদ্দিন।
শাহ।
শাহাবুদ্দিন।
বউটাও আছে? বউ আছে, বাচ্চা আছে? না, এই অবস্থা। আপনার খাবার দেয় কেটা? খাবার দেয় কেটা?
আর মানুষ
হ্যাঁ, খাবার দেয় কেটা?
মানুষ
ও হ্যাঁ, ঠিক আছে আঙ্কেল। বাচ্চা টাচ্চা নাই আপনার? ও, বাচ্চা নাই। 36 বছর থাকে। এই এলাকার নাম কি?
এটা হলো আলিপুর,
আলিপুর। আলিপুর কোন জায়গা এটা? কি এই জায়গাটার নাম? আলিপুর তো আছে।
আলিপুর বাজার, এটা আলিপুর বাজার
এটা কোন জায়গা? আমিন বাজার না কেরানীগঞ্জ?
না, আলিপুর বাজার, কেরানীগঞ্জ, কেরানীগঞ্জ, সাভার কেরানীগঞ্জ।
আলিপুর তো কোন কোন? কেরানীগঞ্জ। হ্যাঁ, কেরানীগঞ্জ আলিপুর না?
কেরানীগঞ্জ।
হ্যাঁ, আলিপুর বাজার। কাকার দেশে বাড়ি টাড়ি নাই? কোথায় বাড়ি টাড়ি, কোথায় বউ বাচ্চা নাই? মা বাপ কোথায়? হ্যাঁ,
মারি মরে গেছে।
কোথায় ছিল মা বাপ? ছিল কই?
মারি
কোন এলাকায় ছিল মা বাপ? চেনেন না? এই হলো অবস্থা। দাও 10 টাকা দাও, চাইছিলাম, দাও দাও। তো অসহায় মানুষ, আর তা খাওয়াইতে পারলে দোয়া হইব, সব হইব। হ্যাঁ হ্যাঁ,
এটা নেন,
ভাত খামু,
ওটা এটা নেন।
ভাত খামু, ভাত খামু।
ভাত খাইবে তো, দাও দাও দাও।
আচ্ছা, ভাত খান কিন্তু, হ্যাঁ, অন্য কিছু খাবেন না, হ্যাঁ।
হ্যাঁ, না।